যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে,
হবেই হবেই দেখা,
দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।
তোমার আছে পদ্মা মেঘনা,
তোমার আছে কর্ণফুলী যমুনা,
হাসন লালন ভাটিয়ালি বাউল গানে পাবে রক্তের ঠিকানা।
তোমার আছে সবুজের মাঝে লাল,
তোমার আছে অনন্ত আকাশ।
সুকান্ত নজরুল জীবনানন্দে তুমি পাবেই পাবে হৃদয়ে বিশ্বাস। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। অনেক আশা তোমার, অনেক কল্পনা,
হৃদয় উজাড় করে বন্ধু তোলো সুরের মূর্ছনা।
গলা ছেড়ে গাও বন্ধু, হৃদয় থেকে তুলে এক নদী আনো অনুভব।
দ্বিধা সংশয় মুছে করো অসম্ভবকে সম্ভব।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।
করেছেন সহায়ক ফাউন্ডেশন কুষ্টিয়া। তো ওনারা এই ফাউন্ডেশনের মাধ্যমে আপনাদের যারা ঘরবন্দি আছেন তাদের জন্য সামান্য উপহার সামগ্রী পাঠিয়েছেন। জনাব শান্ত ভাই, উনি আমেরিকা থাকে, উনি সেখান থেকে আমাদের সুবর্ণচরে যারা গৃহবন্দী রয়েছে তাদের জন্য সামান্য উপহার সামগ্রী পাঠিয়েছে। এটা ভিক্ষা না, ঠিক আছে? উপহার হিসাবে গ্রহণ করবেন, তাদের জন্য দোয়া করবেন, কেমন?
ওকে, দিয়ে দেন।
এটা বলবা যে এই বক্তব্যটা নেই। এটা হচ্ছে সহায়ক ফাউন্ডেশন কুষ্টিয়ার পক্ষ থেকে আমাদের আগে যে চরজব্বর থানার ওসি ছিলেন জিয়াউল হক তরিক খন্দকার, ওনাদের ফাউন্ডেশন সহায়ক ফাউন্ডেশন, এবং যিনি এটার অর্থ সহায়তা করছেন উনি আমেরিকা প্রবাসী শান্ত ভাই, যিনি সহায়ক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা। তিনি আপনাদের যারা ঘরবন্দি গৃহবন্দী রয়েছেন তাদের জন্য সামান্য উপহার সামগ্রী পাঠিয়েছেন। এটা ত্রাণ কিংবা ভিক্ষা নয়, এটা আপনারা সম্মানের সহিত গ্রহণ করুন, কেমন? ফাউন্ডেশন কুষ্টিয়া, আমাদের এখানে যিনি সজ্জাবর থানার ওসি ছিলেন আগের জিয়াউল হক তরিক খন্দকার ভাই, উনি আমাদের যারা সুবর্ণচরে পানিবন্দী গৃহহীন আছেন তাদের জন্য পাঠাইছেন। ওনারা এক প্রবাসী এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা শান্ত ভাই, উনি আপনাদের জন্য এই উপহার সামগ্রী পাঠাইছেন। এটা ভিক্ষা না। কর্মহীন হয়ে আছেন তাদের জন্য উপহার সামগ্রী, এটা আপনাদের জন্য ভিক্ষা না, ত্রাণ না। তো ভাইকে আমি অনুরোধ করার পরে এটা আমেরিকা প্রবাসী শান্ত ভাই, উনি এই সহায়ক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা, উনি আপনার জন্য এটা পাঠাইছেন, কেমন? দোয়া করুন ওনাদের জন্য। সহায়ক ফাউন্ডেশন কুষ্টিয়ার পক্ষ থেকে আমাদের সাবেক ওসি জিয়াউল হক তরিক খন্দকার ভাই আপনাদের জন্য উপহার সামগ্রী পাঠিয়েছেন। আপনারা যারা পানিবন্দী আছেন তাদের জন্য, কেমন? ওসি জিয়াউল হক তরিক খন্দকার ভাইয়ের জন্য দোয়া করবেন এবং সহায়ক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শান্ত ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, কেমন?
শান্ত ভাই।
উপহার সামগ্রী আমাদের সহায়ক ফাউন্ডেশন কুষ্টিয়া, আমাদের যিনি ওসি ছিলেন ওসি জিয়াউল হক তরিক খন্দকার ভাই, ওনারা একটা ফাউন্ডেশন করছেন সহায়ক ফাউন্ডেশন, তারা আপনার জন্য উপহার সামগ্রী পাঠিয়েছে, ভিক্ষা না, লজ্জার কিছু নাই, কেমন? ওনাদের জন্য দোয়া করবেন। শান্ত ভাই আমেরিকা প্রবাসী, উনি আমেরিকা খুব পরিশ্রম করে এবং এই ফাউন্ডেশন সারা বাংলাদেশে কিন্তু সবাইকে দিচ্ছে। তুমি একটু ধরে যাও। আমি সুবর্ণচর উপজেলার একজন ক্ষুদ্র গণমাধ্যম কর্মী। আমি কাজ করছি চ্যানেল এসে এবং ডেইলি অবজারভার এবং বাংলা কাজ করছি। তো আমাদের সুবর্ণচর উপজেলা সজ্জাবর থানার সাবেক ওসি জনাব জিয়াউল হক তরিক খন্দকার মহোদয়, ওনাদের একটা ফাউন্ডেশন রয়েছে সহায়ক ফাউন্ডেশন কুষ্টিয়া। তো ওনাকে আমি আমাদের অবস্থা খারাপ দেখে বা আমাদের এলাকার অবস্থা খারাপ দেখে আমি ওনাকে অনুরোধ করি। অনুরোধ করার পরে উনি সহায়ক ফাউন্ডেশন কুষ্টিয়া নামের যে উনি ফাউন্ডেশন রয়েছেন সে ফাউন্ডেশনের মধ্যে ওনাদের সাধ্য অনুযায়ী কিছু আর্থিক সহযোগিতা পাঠান, সেই অনুযায়ী আমরা ত্রাণ বিতরণ করছি। আমাদের এখানে রয়েছে চাল, ডাল, তেল, পেঁয়াজ, লবণ সহ 7-8টি আইটেম দিয়ে আমরা মোটামুটি মানুষের 2-4 দিনের খাওয়ার ব্যবস্থা করছি আমরা। তো আমরা ধন্যবাদ জানাই জনাব তরিকুল ইসলাম, জিয়াউল হক তরিকুল ইসলাম খন্দকারকে এবং পাশাপাশি যিনি আমেরিকা প্রবাসী শান্ত ভাই, যিনি সহায়ক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা, তাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন কিছু বাড়িতে ত্রাণ নিয়ে যাব, আপনারা আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।